কামানটা রয়েছে সেটাকে কিন্তু গাড়িতে তোলা হলো। মাকে কিন্তু এইভাবেই নিয়ে যাওয়া হচ্ছে। জয় মা দুর্গা। উলু এবং শঙ্খের ধ্বনি। শোভাযাত্রা এগিয়ে আসছে, সন্তোষ মিত্রের শোভাযাত্রা। এখন কিন্তু পুলিশ প্রশাসনের লোক কিন্তু সবাইকে সরিয়ে দিচ্ছে, কারণ এই জায়গা দিয়েই মাকে এখন নিয়ে যাওয়া হবে। সব দিকে বিসর্জনের প্রক্রিয়া শেষ, এখনও কিছু কিছু দিক রয়েছে যেদিকে কিন্তু প্রতিমা বিসর্জন হয়নি। আজ দ্বাদশী, আমি দাঁড়িয়ে রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ার, সবার মুখে আলোচিত সেই নাম, যেখানে সবচেয়ে এবছরে বেশি ভিড় হয়েছিল। তা ভিতরের এই জায়গাটাই কিন্তু শুধু লাইট রয়েছে, বাদবাকি কিন্তু সব দিকে লাইট বন্ধ দেখতে পাচ্ছি। তা এই রয়েছে মায়ের মুখ। আর আজকের পর থেকে কিন্তু এই যে জায়গা, সেই জায়গায় কিন্তু আর মা থাকছেন না। 365 দিনের অপেক্ষা, তারপরে কিন্তু আবার মা আসবেন। এখানে শেষবারের মতন মাকে দেখার জন্য প্রচুর মানুষ রয়েছে। তা ট্যাঙ্ককে কিন্তু এইভাবেই গাড়িতে করে তোলা হচ্ছে, শোভাযাত্রার মধ্য দিয়ে কিন্তু ট্যাঙ্কটাকে নিয়ে যাওয়া হবে। তো একজন কাকা কিন্তু সন্তোষ মিত্রের সামনে এরকম স্টিলভাবে দাঁড়িয়ে রয়েছে, তার উপরে দেখতে পাচ্ছি কালী মায়ের ছবি, আর চোখের পাতাও ফেলছে না, এতটা স্টিলভাবে দাঁড়িয়ে রয়েছে। সত্যি মানুষ কিন্তু নিজের কাজের জন্য কত কিছু করতে পারে। গণেশ এবং লক্ষ্মীকে কিন্তু ইতিমধ্যেই গাড়িতে তোলা হলো। এরপর কিন্তু দুর্গামা এবং রয়েছে এদিকে কার্তিক এবং সরস্বতী। এই রয়েছে প্যান্ডেলের ভিতরের দিক, যে জায়গা থেকে কিন্তু এখন সরস্বতী এবং কার্তিককে নিয়ে আসা হচ্ছে। ঠিক এই দিক দিয়ে নিয়ে এসেই কিন্তু এই যে গাড়ি রয়েছে এই পাশে, আর তোলা হবে একটু পরেই। এখন দুর্গা প্রতিমা কিন্তু ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে গাড়িতে ওঠার জন্য। আস্তে আস্তে কিন্তু মাকে ধীরে ধীরে নিয়ে যাওয়া হচ্ছে।
প্রতিমা কিন্তু ইতিমধ্যেই বেরিয়ে পড়েছে আর গাড়িতে কিছুক্ষণ বাদে উঠবে। আর এই রয়েছে দ্বাদশীর দিনে ভিড়, তা লেভেলের ভিড় কিন্তু দেখতে পাচ্ছেন, সেই কিন্তু মনে হচ্ছে এখনো দুর্গাপুজো চলছে। তা এখন কিন্তু এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, তা এই গাড়িতে করে কিন্তু শুভেন্দু অধিকারী তিনি কিন্তু প্রবেশ করছেন। তা ইতিমধ্যেই বেরিয়ে গেছে কিন্তু শোভাযাত্রা সন্তোষ মিত্র স্কোয়ারের। সামনে থেকে দেখতে পাচ্ছেন এই যে রয়েছে লাইট এবং উপরে লেখা সন্তোষ মিত্র, এটাই রয়েছে একদম ফার্স্ট। তারপরে রয়েছে লাইটিং, আরও অনেক কিছু, সেগুলো আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। আর শুরুতেই কিন্তু আপনারা এই লেখাটা দেখতে পারবেন, প্রতিমা নিরঞ্জন নয়, বঙ্গবাসীর পরিবর্তন চাই। তা আলোকসজ্জায় কিন্তু একটু কমতি মনে হয়েছে, মানে যে লেভেলের বেরোচ্ছে শোভাযাত্রা তার থেকে কিন্তু আলোকসজ্জাটা একটু কমা মনে হচ্ছে। আর সামনের এই লাইটিংগুলো দেখতে পাচ্ছেন, মানে ছোট ছোট লাইটিং দেওয়া হয়েছে, খুব বেশি বড় লাইটিং কিন্তু এবছর আমরা দেখতে পাচ্ছি না। তা প্রথমেই রয়েছে এই ব্যান্ড, তারপরে কিন্তু একটা লাইটিং দেখতে পাচ্ছি। আর যদি তারপরে দেখাই, আমার সোনার বাংলা আমি ফেরত চাই, তাই এই একটা ব্যানার রয়েছে কিন্তু এই জায়গায়, তা ব্যানারটাকে দেখাতে পাচ্ছি। তারপরেই কিন্তু আবার আলোকসজ্জা রয়েছে, তাই এই জায়গা থেকে দেখাই, এই রয়েছে তারপরে আলোকসজ্জা। এরপর কিন্তু পরপর যেগুলো আসবে সবই আলোকসজ্জা, কারণ এই যে রাস্তাটা রয়েছে যেটা দিয়ে আপনারা সন্তোষ মিত্রতে আসেন শিয়ালদা স্টেশন থেকে, সেই রাস্তাটা জুড়ে কিন্তু এরকম আলোকসজ্জা রয়েছে। তা সেগুলো আস্তে আস্তে এইদিকে আসছে। আর এই যে রাস্তাটা রয়েছে এখানে কিন্তু ব্যান্ড থেকে শুরু করে যে প্রতিমা আছে সেগুলো কিন্তু এই রাস্তাটা দিয়ে নিয়ে আসা হবে। আর আজকে লোক দেখতে পাচ্ছেন, লোকে বলে দুর্গাপুজো শেষ, কিন্তু দ্বাদশীর দিন এরকম লেভেলের ভিড় কিন্তু রয়েছে। তা এইখানে কিন্তু একটা কেস ঘটেছে, সেটা হচ্ছে এই যে দাদা রয়েছে এইখানে একটা ঠাকুর দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু চলে এসছে। তা দাদা অনুরোধ করছে এই ঠাকুরটাকে আগে বের করার জন্য। তা সন্তোষ মিত্রর কিন্তু কিছু যে ব্যান্ড রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে এই রাস্তা থেকে এগিয়ে গেছে। আর তারপরে এই রাস্তাটা দিয়েই কিন্তু এই যে প্রতিমাটা দেখছেন এটাকে নিয়ে যাওয়া হবে, তার জন্য কিন্তু দাদা রিকোয়েস্ট করছে, দেখা যাক কি হয়। তা সবার সেই প্রতীক্ষিত, তারপরেই কিন্তু ব্যান্ডের পরে যাচ্ছে কামান। তা সন্তোষ মিত্র স্কোয়ারের এইবারকার যে থিম ছিল সেই থিমের প্রেক্ষাপটে কিন্তু এটাকেও নিয়ে যাওয়া হচ্ছে। আর চারিদিকে কিন্তু এই প্রথমবার কোনো শোভাযাত্রায় দেখছেন এত পরিমাণে ভারতের পতাকা লাগানো। তাই এই জায়গাটা কিন্তু সেই ইঙ্গিত দিচ্ছে, এই যে কামান চলে গেল, সে মনে হচ্ছে একটা যুদ্ধে যাচ্ছে সেরকম একটা ব্যাপার।
তারপর কিন্তু বেরোচ্ছে এই যে আলোকসজ্জা। বেশ কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা করে জিনিস কিন্তু যাচ্ছে, তারপরেই কিন্তু একটা করে লাইটিং, তা সেটাকে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু জব্বলপুরের যে ব্যান্ড সেটা নিয়ে যাওয়া হচ্ছে। এই যে গাড়িতে করে এখন যাচ্ছে গণেশ এবং লক্ষ্মী। তা প্রথমে কিন্তু এই দুজনকে নিয়ে যাওয়া হলো। তা আস্তে আস্তে কিন্তু শোভাযাত্রার মাধ্যমে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আরও কিন্তু পরপর একটা ঠাকুর যাচ্ছে, মানে গণেশগুলো গেল বা ব্যান্ড গেল, তারপরে কিন্তু একটা করে লাইটিং ছাড়া হচ্ছে। এরপরে দেখুন, এরপরে রয়েছে কার্তিক এবং সরস্বতী, তা সেটাও কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। কার্তিক এবং সরস্বতী, সে দুজনকে কিন্তু নিয়ে যাওয়া হলো। এরপরে রয়েছে লাইটিং, লাইটিংগুলো সত্যি সেট একদম। এই প্রথমবার কিন্তু সামনে থেকে এইভাবে শোভাযাত্রা দেখতে পেলাম, কারণ প্রতিবারই কিন্তু অনেকটা লেট হয় আর বাড়ি চলে যায়, কারণ এতটা সময় থাকে না, ট্রেন লাস্ট ট্রেনটা বেরিয়ে যায়। এইবার কিন্তু কপালে আছে, দেখতে পাচ্ছি সামনে দিয়ে কিন্তু আসছে এবার মহারাষ্ট্রের ব্র্যান্ড, চাচ্ছি প্রচুর ভালো বাজায়। তা বাজনাটা একটু শুনুন। কে বলবে ভাই আজকে দ্বাদশী, সেই কিন্তু ভিড় দুর্গাপুজোর চতুর্থী এবং তৃতীয়ার মতো। আর এই রয়েছে ঘন্টা, কতটা বড় ঘন্টা কিন্তু বাজাচ্ছে, বাহ। হচ্ছে ধুনুচি নাচ, আর সবার হাতে কিন্তু পতাকা কিন্তু দেখতে পাচ্ছি। আর এই জায়গা থেকে আসছে আস্তে আস্তে ধুনুচি, তিনজন আছে, দুজন দিদিভাই এবং একজন দাদা। তাই এই জায়গা থেকে দিদিভাইদের দেখাতে পাচ্ছি, দিদিভাইরা কিন্তু হাতে মোমবাতি এবং ভারতের পতাকা নিয়ে কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। উলু এবং শঙ্খের ধ্বনি, উলু এবং শঙ্খের ধ্বনির পরেই কিন্তু মায়ের আগমন সেটা দেখতে পাচ্ছি। তা মা কিন্তু আসছে, পিছন থেকে একটা লাইটিং, তারপরেই কিন্তু মাকে দেখতে পাচ্ছি নিয়ে আসা হচ্ছে। তো এই জায়গা থেকে কিন্তু আর একটা যে ব্যান্ড রয়েছে সেটাকে কিন্তু মিডিল দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। হলুদ রঙের জামা, কত ধরনের ব্যান্ড কিন্তু রয়েছে এই জায়গায়। আর দূর রাজ্য থেকেও কিন্তু এসছে ব্যান্ড, সেটাও কিন্তু দেখতে পাচ্ছি, আওয়াজটা শুনতে পাচ্ছেন। আর এই জায়গা থেকে দেখাচ্ছি মা কিন্তু আসছে, ট্রেলারটার উপরে কিন্তু ঘুরছে, অনেকটা বড় কিন্তু মানে গাড়িটা, 10 থেকে 12 চাকার, তার থেকেও বেশি হয়তো 16 চাকার। সন্তোষ মিত্র স্কোয়ার সার্বজনীন দুর্গাপুজোর 2025 তা 2025-এ কিন্তু এই শোভাযাত্রা, তারপর কিন্তু আবার 26-এ নতুন কিছু চমক থাকতে চলেছে আপনাদের জন্য। তা এটা কিন্তু অবশ্যই আপনারা শুনতে পাবেন, দেখতে পাবেন। আর এই যে রয়েছে মাতৃ প্রতিমা, তা সেটাকে দেখাচ্ছি। বর্দা একটা তিলক দাও দেখি। জয় মা। মাকে কিন্তু এইভাবেই নিয়ে যাওয়া হচ্ছে। জয় মা দুর্গা। এই রয়েছে লেভেলের লোক। ভিডিওটা সম্পূর্ণ দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাস্ট কিন্তু এরকম বাদ্যযন্ত্রের পরেই কিন্তু রয়েছে শুভেন্দুবাবুর গাড়ি, তারপর গাড়ি যাচ্ছে অন্তত বা ভিআইপির গাড়িগুলো। এই বছরের মতো এটুকুতে এন্ড করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা আজকের মতো।